নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি ছানার লুচি। সামনেই পুজো আসছে, অষ্টমীর দিন বা ষষ্ঠীর দিনে বা যে কোনো উপোসের দিনে ছানার লুচি কী করে বানাবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ছানার লুচি বানাতে যেটা প্রথমেই লাগবে সেটা হচ্ছে ছানা। ঘরে থাকা উপকরণ দিয়ে প্রথমেই ছানাটা বানিয়ে নিন। ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দিন এক প্যাকেট দুধ। এক প্যাকেট দুধ মানে 500 গ্রাম লিকুইড দুধ এখানে আমি নিয়েছি। নিয়ে নেব একটা ছোট বাটি, তাতে দিয়ে দেব বড় চামচের এক চামচ সাদা ভিনিগার আর দিয়ে দেব ওই চামচেরই এক চামচ খাবার জল। এবার দুধটা ফুটে উঠলে একটু নেড়ে নেড়ে যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিন ভিনিগার মেশানো জলটা, অল্প অল্প করে দিয়ে দিন আর অল্প অল্প করে নাড়তে থাকুন। দেখুন দুধটা কেটে গিয়ে ছানা তৈরি হয়ে গেছে। এইভাবে নেড়ে নেড়ে ছানাটা যখন কেটে যাবে তখন এবার গ্যাসটা অফ করে দিয়ে ছানাটাকে আমাদের ছেঁকে বার করে নিতে হবে। দেখুন পুরো ছানাটা রেডি।
এবার একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেব। ঠিক এই রকম একটা পাত্র নিয়ে নেবেন।
দিয়ে দেবো তার উপরে একটা কিচেন টাওয়াল। এবার এটাকে ছানার বাটিটা শুদ্ধ এর মধ্যে ঢেলে দিন। ছানাটা আলাদা হয়ে যাবে, জলটা ছেঁকে ছানাটাকে নিয়ে নেব। ওই বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিন, ঠান্ডা জল। এবার ছানার জলটা রুমালটাকে এইভাবে ভাঁজ করে নিয়ে ছানার জলটাকে ফেলে দিয়ে আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটাকে নেড়ে নেড়ে ধুয়ে দিন। ঠান্ডা জল মানে ঘরের নর্মাল জল, এ নয় ফ্রিজের জল। ভালো করে ধুয়ে নিলে লেবু দিয়ে কাটান বা ভিনিগার দিয়ে কাটান, এর যে টক ভাবটা সেটা চলে যাবে। খুব ভালোভাবে নেড়ে ধুয়ে নিতে হবে। এবার এইভাবে কিচেন টাওয়ালটা ভাঁজ করে হাতে করে চেপে জলটাকে বার করে দিতে হবে। এইভাবে চেপে চেপেই সম্পূর্ণ জলটাকে বার করে দেবেন। এবার নিয়ে নেব একটা পাত্র, তার মধ্যে নিয়ে নেব ছানাটাকে। এবার হাতে করে ডলে ডলে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন ছানার যে দানা দানা ভাবটা সেটা না থাকে। এইভাবে মেখে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 2-3 চামচ সুজি। ছানাটা আপনারা আপনাদের পরিমাণ মতন বানিয়ে নেবেন, সেই অনুযায়ী সুজিটা দেবেন। আমি এখানে 3 চামচ সুজি নিয়েছি 500 গ্রাম দুধের ছানাতে। এবার ছানা আর সুজি খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতে করে ডলে ডলে ভালো করে সুজিটাকে ছানার সাথে মিশিয়ে নিন। ঠিক এইভাবে মেখে নেবেন।
10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। এই ভিডিওটা আমার করা হয়ে ওঠেনি, তাই দুঃখিত। অবশ্যই 10 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার ঢাকা খুলে দিয়ে দেব 1 টিস্পুন চিনি, 1 টিস্পুন লবণ, দিয়ে দেব হাফ টিস্পুনেরও কম কালো জিরে, দিয়ে দেবো 1 টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল অবশ্যই রেসিপিটা একবার দেখে নেবার জন্য। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিন। এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব ময়দা বা আটা, আপনারা যে কোনো একটা দিয়েই এইভাবে অল্প অল্প করে দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিন। আমি এখানে ময়দা দিলাম, আপনারা ইচ্ছা করলে ময়দা বা আটা দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। এইভাবে জল দেবেন না কিন্তু, এইভাবেই ছানার সাথে ময়দাটাকে মেখে নিতে হবে। মেখে একটা ডো বানিয়ে নিন। এবার এই ডোটা থেকে আপনারা লুচি করলে লুচি, পরোটা করলে পরোটার মতন লেচি কেটে নিন। আমি এখানে লুচি করব, তাই লুচির মতন লেচি কেটে নেব। ডোটা থেকে ছোট ছোট লুচির আকারে লেচি কেটে নিলাম। এইভাবে লেচি কেটে নিতে হবে। যে কোনো উপোসের দিনে বা নিরামিষের দিনে ছানা থাকলে এইভাবে ছানার লুচি বা পরোটা বানিয়ে নিতে পারেন। লেচি কাটা হয়ে গেছে। এবার নিয়ে নেব চাকি বেলুন। একটুখানি তেল মাখিয়ে নিয়ে তেল দিয়ে লুচিগুলোকে আমি বেলে নেব। আপনারা আপনাদের সুবিধা মতন ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো দিয়ে লুচিগুলোকে বেলে নিতে পারেন। আমি এখানে তেল দিয়েই লুচিগুলো বেলে নিলাম। একটা বেলে আপনাদের দেখিয়ে দিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এবার এক একটা বেলে রাখা লুচিকে দিয়ে ভেজে নিলেই তৈরি ছানার লুচি। দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, প্রত্যেকটা লুচি ফুলবে। এবার উল্টে পাল্টে ভেজে তুলে নিন। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে ভেজে নেব।
দেখুন, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলছে। এই ফুলকো ফুলকো লুচি কার না খেতে ভালো লাগে। এবার গরম গরম পরিবেশন করুন আপনার মনের মতন যে কোনো সবজি দিয়ে। আমি এখানে পরিবেশন করেছি ছানার পায়েস দিয়ে। এই ছানার পায়েস রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিটা একবার দেখে নেবার জন্য। এবার ছানার পায়েস দিয়ে লুচিটা আমি পরিবেশন করলাম। অনুরোধ রইল একবার ছানা দিয়ে এইভাবে ছানার লুচি বানিয়ে কুড়ে খেয়ে দেখবেন। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।